হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আগের দিনের শ্যুট আমাদের শেষ হয়েছিল ঘোষবাড়ি এসে, তো তখন পড়ন্ত বেলা, মানে প্রায় সন্ধে সন্ধে হবো একটু তার আগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ঘোষবাড়ির প্যান্ডেল কিন্তু পুজোর শুরু হয়ে গেছে, মানে চারিদিকে একটা পুজো পুজো গন্ধ অলরেডি চলে এসেছে। আর আমি যখন ভিডিও করছিলাম দেখতেই পাচ্ছ ছোটো অঙ্কিতা, মানে ওকে ছোটো অঙ্কিতা বলি, এখানে অনেকগুলো অঙ্কিতা আছে, এত জ্বালাতন করছিল সারা সকাল থেকে মানে রাত পর্যন্ত যতক্ষণ শ্যুট হয়েছিল দুই বোন মোটামুটি আমি যখনই একটা ভিডিও করতে যাচ্ছি তখনই এইভাবে জ্বালাতন করে যাচ্ছিল। তো যাই হোক, এখানে এখন আমাদের মধুছন্দার সমস্ত ছেলেরা আর ভাস্করদা ধনুচি নাচ করছে, তো তার শ্যুটটা চলছে, এরপরেই আমাদের শ্যুট শুরু হবে। আর এখানে প্রচণ্ড খোয়া ছিল, এত পায়ে লাগছিল যে নাচ করার উপায় ছিল না। সারাদিনের এত কষ্ট, এত শ্যুট আর এত মানুষের পরিশ্রম, কিন্তু তার একটাই লক্ষ্য হলো আমাদের প্রাণের পুজো। তো এবার প্রাণের পুজোর দুর্দান্ত থিম, আগেও বলেছি এখনও বলছি, এবার আমাদের কিন্তু একটা গোস্ট হাউস মানে তৈরি হচ্ছে এখানে। তো তোমরা সবাই এসে অবশ্যই মজা পাবে। আর আমরাও তো ভীষণ এক্সাইটেড, মানে আমাদের এই এলাকার লোকজন। এখানেই আমাদের ছোট্ট বাচ্চাদের আর এই কাকুর একটা শ্যুট চলছে। তো যাই হোক, এখন আমাদের লাস্ট শ্যুটের জন্য আমরা রেডি হচ্ছি। দেখো আবার সৌমি এসে জ্বালাতন শুরু করছে, মানে দুই বোন একটা ফটো না ভিডিও কিছুই আমাকে করতে দিচ্ছে। আর এখানে দেখো শান্তনু মুসলিম সেজেছে, আর এখানে তোমাদের প্রিয় কৃষ্ণেন্দুদা যে হিন্দু সেজেছে, মানে হিন্দু মুসলিমের একটা সিন আছে, তো তার জন্য ওরা রেডি হয়েছে। ওই যে বলে না, ধর্ম যার যার কিন্তু উৎসব সবার, তো এরকমই একটা থিম এখানে করা হয়েছে। তো চলো আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।